বন্ধুরা, আমাদের মন যদি শূন্য থাকে তবে আমরা তাতে এমন কিছু বিচার বা চিন্তা ঢুকিয়ে দিতে পারি যা আমাদের মনের অবিরত বকবকানিকে শান্ত করতে পারে। আমাদের মনে যে চিন্তার উত্তাল সমুদ্র সারাক্ষণ বইতে থাকে সেটিকে আমরা খুব সুন্দরভাবে নিয়ন্ত্রণ করতে পারি। আর বন্ধুরা, একবার যদি মনের এই অনর্থক কথা বলা বন্ধ হয়ে যায় তবে আমরা মনকে দিয়ে যা খুশি তাই করিয়ে নিতে পারি। তাই আপনি যদি আপনার মনের এই অশান্ত কোলাহলকে শান্ত করতে চান তবে এই গল্পটি শেষ পর্যন্ত অবশ্যই শুনবেন। এক নগরের কথা, সেখানে বিকাশ নামে এক যুবক বাস করত। তার একটি বড় সমস্যা ছিল, তার মন সারাক্ষণ ইতিউতি ঘুরে বেড়াত। সব সময় কোনো না কোনো নেতিবাচক চিন্তা তাকে কুড়ে কুড়ে খেত। তার মনের ভেতরের এই বকবকানি কখনো থামত না। সে যখন কিছু করার কথা ভেবে এগোত, শেষ পর্যন্ত অন্য কিছু করে বসত। কখনো সে তার অতীত নিয়ে ভেবে পস্তাত, হায় আমি যদি সেই কাজটা ওই সময়ে ওভাবে না করে এভাবে করতাম। আবার কখনো সে তার ভবিষ্যৎ নিয়ে ভয়ে সিটিয়ে থাকত, ভবিষ্যতে যদি এমনটা হয়ে যায় তবে কি হবে, আমি যদি ব্যর্থ হই, আমি যদি ভুল করি তবে লোকে তো আমাকে নিয়ে ঠাট্টা তামাশা করবে। এমনই অসংখ্য নেতিবাচক আর ব্যর্থতার চিন্তায় বিকাশের মন বিষিয়ে উঠেছিল। সে সব সময় নিজের ভাবনার জগতে হারিয়ে থাকত। সে এই যন্ত্রণাদায়ক চিন্তাগুলো থেকে মুক্তি পেতে চাইত। সে চাইত তার মনে যেন কোনো ফালতু চিন্তা না আসে, কিন্তু প্রতি মুহূর্তে চিন্তার এক বিশাল ঢেউ তার মনে আছড়ে পড়ত। এই কারণে সে জীবনে খুব অশান্ত হয়ে পড়েছিল। একদিন কেউ তাকে জানালো যে কাছের জঙ্গলে এক বৌদ্ধ ভিক্ষু থাকেন, তুমি তার কাছে যাও, তিনি অবশ্যই তোমার এই মানসিক সমস্যার সমাধান করে দেবেন। এ কথা শুনে বিকাশ তৎক্ষণাৎ বৌদ্ধ ভিক্ষুর কাছে ছুটে গেল এবং নিজের সব সমস্যার কথা তাকে খুলে বলল। বৌদ্ধ ভিক্ষু খুব মন দিয়ে তার সব কথা শুনলেন এবং জিজ্ঞেস করলেন, বৎস, তুমি আমার কাছে কি জানতে চাও? বিকাশ আকুল হয়ে বলল, হে গুরুদেব, আমি আমার মনকে শান্ত ও শূন্য করতে চাই। আমি জানতে চাই মনকে কিভাবে খালি ও শান্ত রাখা যায়। আমার মন সারাক্ষণ অকেজো চিন্তায় ভরে থাকে। আমি কোনো এক জায়গায় মন সংযোগ করতে পারি না, ফলে আমার প্রতিটি কাজে সমস্যা দেখা দেয়। আমি একটা কাজ করতে গেলে নেতিবাচক চিন্তার ভিড়ে অন্য জায়গায় পৌঁছে যাই। আমার মন এক জায়গায় স্থির হয় না। সারাদিন হাজার হাজার চিন্তা মাথায় ঘোরে, অথচ কেন বা কখন এসব হয় আমি টেরই পাই না। অনেকক্ষণ পর আমার হুঁশ ফেরে যে আমি কি করতে বসেছিলাম আর কি করছি। গুরুদেব, আমি চাই আমার মনে যেন একটাও ফালতু চিন্তা না আসে। আমি যখন চাইব কেবল তখনই যেন মনে চিন্তা আসে। বৌদ্ধ ভিক্ষু মৃদু হেসে বললেন, যে কোনো সমস্যার সমাধান তখনই সম্ভব যখন আমরা সেই সমস্যার মূলে পৌঁছতে পারি এবং তাকে ঠিকঠাক বুঝতে পারি। তিনি আরও বললেন, যে মনকে তুমি খালি করতে চাইছ সেই মনকে কি কখনো একটুও বোঝার চেষ্টা করেছ?
বিকাশ বলল, মহারাজ, আমি অনেক চেষ্টা করেছি, কিন্তু আমি মনকে যত জানতে চাই সে তত বেশি রহস্যময় হয়ে ওঠে। তখন বৌদ্ধ ভিক্ষু তাকে একটি মাটির ঘড়া বা কলসি দিয়ে বললেন, যাও, এই ঘড়াটিতে ছোট ছোট পাথর ভরে নিয়ে এসো। যুবকটি গেল এবং পাথর ভরে নিয়ে এসে ঘড়াটি বৌদ্ধ ভিক্ষুর সামনে রাখল। বৌদ্ধ ভিক্ষু বললেন, এই ঘড়াটিকে তোমার মন মনে করো, আর এই পাথরগুলোকে তোমার চিন্তা। এবার এই ঘড়ায় আরও কিছু পাথর ঢালো। বিকাশ আরও পাথর ঢালতে শুরু করল, কিন্তু ঘড়াটি আগে থেকেই ভর্তি থাকায় নতুন পাথরগুলো নিচে পড়তে লাগল। ভিক্ষু বললেন, থামো, দেখো এখন আর ঘড়ায় পাথর ধরছে না, বরং সেগুলো নিচে পড়ে যাচ্ছে, কারণ এটি একটি সীমাবদ্ধ পাত্র। এতে যদি নতুন পাথর রাখতে হয় তবে আগের পাথরগুলো বের করতে হবে। বিকাশ বলল, গুরুদেব, আমি আপনার কথা বুঝতে পেরেছি। আমাদের মনকেও এই চিন্তার পাথরগুলো থেকে খালি করে দিতে হবে। বিকাশের কথা শুনে বৌদ্ধ ভিক্ষু হাসলেন এবং বললেন, আগে আমার পুরো কথা শোনো, তারপর মন খালি করো। আমাদের মন এই ঘোড়াটির ঠিক উল্টো। ঘোড়াটি তুমি পাথর দিয়ে ভরাতে পারো, কিন্তু মনকে কখনো চিন্তা দিয়ে ভরাতে পারবে না, কারণ মন আসলে সব সময় খালিই থাকে। বিকাশ অবাক হয়ে বলল, গুরুদেব, আমি কিছুই বুঝতে পারছি না। মন যদি খালিই থাকে তবে আমরা তাকে খালি করতে চাই কেন? তবে তো খালি করার কোনো প্রয়োজনই নেই। তখন ভিক্ষু বললেন, এই ঘড়া থেকে একটা একটা করে পাথর বের করো। বিকাশ তাই করল। ধীরে ধীরে ঘড়াটি সম্পূর্ণ খালি হয়ে গেল। ভিক্ষু বললেন, দেখলে তো, একটা একটা করে পাথর সরাতেই ঘড়াটি খালি হলো। এখন তুমি এতে যে কোনো নতুন পাথর রাখতে পারো, অথবা পুরনো পাথরগুলোই অর্ধেক বা পুরোটা আবার ভরতে পারো। যুবকটি বলল, গুরুদেব, আমিও তো সেটাই বলছি যে মনকে খালি করতে চাই। পাথর তো হাত দিয়ে বের করা যায়, কিন্তু মনকে কিভাবে খালি করব? ভিক্ষু বললেন, এই ঘড়ায় একটা পাথর রাখো আর দুটো পাথর বের করো। বিকাশ বলল, মহারাজ, এটা কি করে সম্ভব? ঘড়ায় যদি একটাই পাথর থাকে তবে একটাও বেরোবে, দুটো কি করে আসবে? ভিক্ষু বললেন, তবে একটা কাজ করো, দুটো পাথর ঢালো আর চারটে বের করো। বিকাশ বলল, মহারাজ, এটি কোনো অলৌকিক ঘোড়া নয় যে একটা দিলে দুটো বেরোবে। তখন বৌদ্ধ ভিক্ষু গম্ভীর হয়ে বললেন, এই ঘোড়াটি অলৌকিক না হলেও তোমার মনটি অলৌকিক। সেখান থেকে যদি তুমি একটি চিন্তা বের করার চেষ্টা করো তবে তার সঙ্গে আরও দুটো চিন্তা চলে আসে, আর যখন তুমি সেই দুটোকে ধরতে যাও তখন চারটে নতুন চিন্তা তৈরি হয়। এইভাবেই চিন্তার এক দীর্ঘ শিকল তৈরি হয়ে যায়, আর তুমি তাতে জড়িয়ে পড়ো।
মাটির ঘড়া পাথর দিয়ে ভরে যায়, কিন্তু তোমার মন কখনো ভরে না। সে মায়ায় ঘেরা, সেখানে সব আছে, আবার কিছুই নেই। বিকাশ ব্যথিত হয়ে বলল, গুরুদেব, আমি বুঝতে পারছি, কিন্তু আমি কি সারা জীবন এই চিন্তার জালেই ফেসে থাকব?
এই মায়াজাল থেকে বেরোনোর কি কোনো পথ নেই? ভিক্ষু তাকে বললেন, এই ঘড়ায় অর্ধেক পাথর ভরো। বিকাশ তাই করল। ভিক্ষু বললেন, এবার এই পাথরগুলো থেকে একটি পাথর বেছে নাও এবং সেটি দিয়ে একটি সুন্দর মূর্তি তৈরি করে আমাকে দাও। আমি জানি তুমি একজন ভালো শিল্পী। বিকাশ একটি পাথর বের করল, কিন্তু তার মনে হল এটা ভালো নয়। সে দ্বিতীয়টি নিল, সেটিও পছন্দ হল না। এভাবে সে একে একে সব পাথর বের করে ফেলল। বৌদ্ধ ভিক্ষু শান্তভাবে সব দেখছিলেন। তারপর তিনি বললেন, বৎস, তুমি প্রথমে যে পাথরটি বের করেছিলে সেটিকে এটি মনে করেই খোদাই করো যে তোমার কাছে আর কোনো পাথর নেই, এটিই তোমার একমাত্র সম্বল। বিকাশ তখন গুরুদেবের কথা মতো সেই একটি পাথর নিয়েই কাজ শুরু করল এবং অত্যন্ত মনোযোগ দিয়ে একটি অপূর্ব সুন্দর মূর্তি তৈরি করে ভিক্ষুকে উপহার দিল। বিকাশ বলল, গুরুদেব, এই পাথর থেকে এত সুন্দর মূর্তি হতে পারে আমি ভাবতেও পারিনি। বৌদ্ধ ভিক্ষু বললেন, যখন তোমার কাছে আর কোনো বিকল্প থাকে না, তখন তুমি তোমার সমস্ত শক্তি সেই একটি বিষয়েই প্রয়োগ করো এবং সেটিকেই সর্বশ্রেষ্ঠ করে তোলো। কিন্তু যখন আমাদের কাছে অনেক বিকল্প থাকে, তখন আমরা সঠিক পাথরও খুঁজি না আর মূর্তিও তৈরি হয় না। আমাদের মনও একটি চিন্তার পেছনে হাজার হাজার বিকল্পের দরজা খুলে দেয়, আর আমরা মূল লক্ষ্য ছেড়ে সেই ফালতু চিন্তার গোলকধাঁধায় হারিয়ে যাই। বিকাশ অভিভূত হয়ে বলল, গুরুদেব, আমি বুঝতে পেরেছি, এখন আমার কি করা উচিত, আমাকে পথ দেখান। বৌদ্ধ ভিক্ষু বললেন, মনকে খালি করা একদিনের কাজ নয়, এটি একটি দীর্ঘ সাধনা। তুমি কি তৈরি? বিকাশ বলল, হ্যাঁ গুরুদেব, আমি তৈরি। ভিক্ষু তখন মনকে শান্ত রাখার ছয়টি উপায় বললেন। এক, এমন মানুষের সঙ্গ ত্যাগ করো যারা তোমাকে ছোট করে। আমাদের চারপাশে এমন কিছু মানুষ থাকে যারা নিজেদের পদ বা অর্থের অহংকারে অন্যদের নিচু দেখায়। তাদের সঙ্গ তোমাকে লক্ষ্যহীন এবং হীনমন্য করে তুলবে। এমন নেতিবাচক মানুষ থেকে দূরে থাকো যারা তোমার আত্মবিশ্বাস নষ্ট করে। দুই, খুব বেছে বন্ধু নির্বাচন করো। কেবল তাদেরই বন্ধু বানাও যাদের থেকে তুমি কিছু শিখতে পারো। তুমি সেই পাঁচজন মানুষের প্রতিচ্ছবি যাদের সাথে তুমি সবচেয়ে বেশি সময় কাটাও। বন্ধু যদি সৎ হয় তবে তুমিও সৎ হবে। যারা তোমার জীবনের উন্নতিতে সাহায্য করবে তাদেরই পাশে রাখো, আর জীবনে না বলতে শেখো। তিন, অতীতে বাস করা বন্ধ করো। তুমি অতীত বদলাতে পারবে না, কিন্তু বর্তমানকে ব্যবহার করে ভবিষ্যৎ অবশ্যই গড়তে পারো। তাই পুরোপুরি বর্তমানে বাস করো এবং সেই কাজগুলোতে মন দাও যা তোমার নিয়ন্ত্রণে আছে। চার, পুষ্টিকর ও সাত্ত্বিক আহার গ্রহণ করো। আমাদের শরীর শক্তি দিয়ে চলে। শরীর যদি সুস্থ না থাকে তবে মন কিভাবে সুস্থ থাকবে? অসুস্থ শরীরে নেতিবাচক চিন্তা বেশি আসে, তাই শরীরকে সবল রাখা তোমার পবিত্র দায়িত্ব।
পাঁচ, প্রতিদিন ধ্যান করো। সকালে বা রাতে ঘুমানোর আগে ধ্যান করো। নিজের শ্বাসের ওপর অথবা মনের চিন্তার ওপর নজর দাও। সেগুলোকে বিচার না করে কেবল সাক্ষী হয়ে দেখো। যদি ধ্যান করতে না পারো, তবে প্রতিদিন কিছুটা সময় নিবৃতে নিজের সাথে কাটাও। নিজের আচরণকে বোঝার চেষ্টা করো। ছয়, নতুন নতুন জায়গায় ভ্রমণে যাও। একটি প্রবাদ আছে, একটি দীর্ঘ যাত্রা তোমাকে একশোটি বইয়ের সমান জ্ঞান দেয়। Gautama Buddha সারা বছর পরিভ্রমণ করতেন। নতুন পরিবেশ মনকে সজীবতা দেয় এবং নতুনভাবে চিন্তা করতে শেখায়। শেষে বৌদ্ধ ভিক্ষু বললেন, মনের জালে কখনো জড়িয়ে যেও না। মনকে জোর করে খালি করার চেষ্টা করো না, বরং জীবনে একাগ্রতা আনো। যে কাজই করো না কেন, সেটিকে তোমার শেষ কাজ মনে করে পুরো প্রাণ শক্তি দিয়ে করো। যখন একটি কাজ করবে, তখন যেন দ্বিতীয় কোনো চিন্তা মাথায় না থাকে। মনের মায়াজাল থেকে বেরোনো সহজ নয়, কিন্তু নিরন্তর অভ্যাসে সব সম্ভব। বিকাশ তার সমস্যার সমাধান পেয়ে গেল এবং একটি শান্ত ও স্থির মন নিয়ে নতুন জীবন শুরু করল। বন্ধুরা, আশা করি আজকের এই কাহিনী থেকে আপনারা মূল্যবান কিছু শিখতে পেরেছেন। গল্পটি ভালো লাগলে নিজের প্রিয়জনদের সাথে ভাগ করে নেবেন। শান্ত থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।